সাগরকন্যা খ্যাত অপরূপ সুন্দর এক জায়গা কুয়াকাটা। শুধু বাংলাদেশের নয়, পুরো দক্ষিণ এশিয়ার কুয়াকাটা একমাত্র নৈসর্গিক সমুদ্র সৈকত, যেখানে দাঁড়িয়ে সূর্যোদয় এবং সূর্যাস্ত অপরূপ দৃশ্য দেখা যায়। পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার লতা চাপালি ইউনিয়নে অবস্থিত আঠারো কিলোমিটার দৈর্ঘ্যের এই সমুদ্র সৈকত। ধারণা করা হয় আঠারো শতকে মুঘল শাসকদের দ্বারা বার্মা থেকে বিতাড়িত হয়ে আরাকানরা এই অঞ্চলে এসে বসবাস শুরু করে। তখন সুপেয় জলের অভাব পূরণ করতে তারা প্রচুর কুয়ো খনন করেছিলেন, আর এই কুয়ো থেকে অঞ্চলটির নাম হয়ে যায় কুয়াকাটা। কুয়াকাটা সমুদ্র সৈকত বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। সৈকত ও লাগোয়া পুরো জায়গাতেই আছে দীর্ঘ নারিকেল গাছের সারি। তবে বিভিন্ন সময়ে সমুদ্রের জোয়ারের উচ্চতা বেড়ে যাওয়ায় ভাঙনের কবলে পড়েছে সুন্দর এই নারিকেল বাগান। কুয়াকাটার সবচাইতে সুন্দর চর হলো গঙ্গামতির চর। সমুদ্র সৈকত থেকে যার দূরত্ব মাত্র সাত কিলোমিটার। ভ্রমণ পিপাসু পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় স্থান এটি। এখানে রয়েছে স্বচ্ছ নীল জলরাশির একাধিক লেক আর প্রাকৃতিক কারুকাজে খচিত বিশাল বেলাভূমি। গহীন বনের ভেতর থেকে ছোট খালগুলো লেকের সঙ্গে মিলিত হয়েছে বিভিন্ন স্থানে। কেওড়া, শৈলা, গেওয়াবাইন সহ কয়েকশো প্রজাতির গাছ সমুদ্রের চাদরে ঢেকে রেখেছে চারিদিকে। অনেকে একে গঙ্গামতির জঙ্গল বলে থাকেন। নানা রকম বৃক্ষরাজি ছাড়াও এই জঙ্গলে আছে বিভিন্ন রকম পাখি, বনমোরগ ও বানর। গঙ্গামতির সৌন্দর্যকে পরিপূর্ণতা দান করেছে গঙ্গামতি খাল। চরকে দুভাগ করে মাঝখান দিয়ে বইয়ের ভেতরে চলে গেছে এই খালটি। গঙ্গামতির একটু সামনে রয়েছে বিশাল বড় একটি ডুবোচর। ভাটা হলে নানা প্রজাতির দেশি ও অতিথি পাখি খেলা করে এখানে। কুয়াকাটা সমুদ্র সৈকতের পশ্চিম প্রান্তে আছে জেলে পল্লী। এখানে মাছ ধরে সমুদ্রের পাশেই শুটকি তৈরি করা হয়। নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত চলে শুটকি তৈরির কাজ। কুয়াকাটার অন্যতম আকর্ষণীয় স্পট হচ্ছে ক্রাব আইল্যান্ড, লাল কাঁকড়ার দ্বীপ। নির্জনতা পেলে সৈকতে দল বেঁধে ঘুরে বেড়ায় লাল কাঁকড়ার দল। সমুদ্র সৈকতের পূব দিকে গঙ্গামতির জঙ্গল ছাড়িয়ে আরো সামনে গেলে দেখা মিলবে এই দ্বীপের। সেখানে ভোরে বা সকালে গেলে লাল কাঁকড়ার দেখা পাওয়া যাবে, তবে খুবই কম। সূর্যের তাপে বালু উত্তপ্ত হয়ে গেলে কাঁকড়ারা বাইরে বের হয়ে আসে। তাই সকাল এগারোটার দিকে গেলেই দেখা মিলবে লাল কাঁকড়ার অসাধারণ এক দৃশ্য। কুয়াকাটা সমুদ্র সৈকতের পশ্চিম পাশে নদী পার হলে সুন্দরবনের শ্বাস মুড়ি বনাঞ্চল, যা ফাতরার বন নামে পরিচিত। এখানকার গাছপালা কিছুটা হলুদ বর্ণের। তবে এই বনে সুন্দরবনের মতো কোনো হিংস্র প্রাণী নেই। বনমোরগ, বানর আর নানা পাখি আছে। মাঝে মধ্যে বন্য শূকরের দেখাও পাওয়া যায়। কুয়াকাটা সৈকত থেকে প্রায় আট কিলোমিটার দূরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায় রাখাইনের একটি গ্রামের নাম মিশ্রিপাড়া। এখানে আছে বড় একটি বৌদ্ধ মন্দির। আর কুয়াকাটা শহরের একদম মাঝে রয়েছে কুয়াকাটা সেকুয়া, যার নামে করা হয়েছে এলাকার নামকরণ।